গুরুত্বপূর্ণ একটা ইমানের শর্ত হচ্ছে সে যে বিশ্বাস রাখে সে বিশ্বাসের উপর আমল করা, তারা সকলে যায়। এই জন্য আমরা যে তিনটা বিষয় জেনেছি, এই তিনটা বিষয়ের দিকে যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে আমাদের চলার পথ, আমাদের বিশ্বাস চেঞ্জ হয়ে যাবে। সবাই তো ভাইয়া, আমি শুধু অল্প কথা বলে শেষ করতে চাই। আহ আমরা যে সবাই হাসতে পেরেছি, আমরা সুস্থ আছি, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে স্বাবলম্বী করেছেন, আমাদের হাত পা গুলো সচল আছে, আমাদের দেহটা সচল আছে, আমরা চোখে দেখতে পাই, কানে শুনতে পাই। এইগুলোকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হয়। এটা সবচেয়ে বড় নিয়ামত আমরা মনে করি। কারণ আপনি আপনার সমাজে যে মানুষ চোখে দেখতে পারে না, যে মানুষ কানে শুনতে পারে না, যে মানুষ নিজের পায়ে হাঁটতে নিজে চলতে পারে না, যার একটি হাত নেই, অথবা হাসপাতালে পেটে হাত যাচ্ছে, তার সাথে যদি আমি আমরা তুলনা করি তাহলে আল্লাহ আমাদেরকে একটি অপরিমিত নিয়ামত দিয়ে করে রেখেছেন। আমরা যদি শুধুমাত্র এই সুস্থতার জন্যই আমরা উপাসনা করতাম, আল্লাহ ইবাদত করতাম, যে কথা বলেছে যে আমি জিন এবং মানবতাকে শুধুমাত্র তোমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তার মানে আমাদের সমস্ত কর্মকাণ্ড ইবাদত হবে। আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন তার অধিকাংশ যদি আমি ইবাদত গুজার করতাম, আমি যদি আল্লাহর পথে চলতাম, তাই আপনার জীবনটা চেঞ্জ হয়ে গেল। আমরা আমাদের সমাজে ধারণা ইবাদত বলতে আমরা শুধু মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলোর মধ্যেই ওদের ইবাদত হয়েছে। কিন্তু প্রকৃত অর্থে হচ্ছে ইবাদত অর্থটা এই যে আল্লাহ আমাদেরকে যেভাবে চলতে বলেছেন জীবনের সকল ক্ষেত্রে সেই পথে চলা, আর যে কাজগুলো আমাদের নিষেধ করেছেন সেই কাজগুলো থেকে বিরত থাকার নামই হবে। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত জীবনে, আপনার চাকরি জীবনে, আপনার কৃষি কাজ করে সেই জীবনে, আপনার ব্যবসায়িক জীবনে, পারিবারিক জীবনে, সকল জায়গায় হচ্ছে ইবাদত। যদি আপনি আল্লাহ কোরআনের মধ্যে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যেভাবে আমাদেরকে পথ বাতলে দিয়েছেন সেইগুলো অনুসরণ করে যদি আমরা চলি তাহলে সেগুলো সবই আমাদের জন্য উপকার। নিজের সময় তো ভাইয়ারা, আসুন আমরা শুধুমাত্র আনুষ্ঠানিক কোনো সীমাবদ্ধতার মধ্যে, আনুষ্ঠানিক কোনো ইবাদতের মধ্যে নিয়োজিত না থেকে আমরা আমাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দেখানো যে পথ আছে সেই পথ অনুসরণ করে এবং যেগুলো আমাদের চলতে নিষেধ করা হয়েছে তার একটি বিষয় আজকে এখানে বলা হয়েছে। এরকম অসংখ্য বিষয় আমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, কোরআনের কথা বলে দেওয়া হচ্ছে এগুলো আমাদের জন্য হারাম, সেই হারাম পথ থেকে আমাদের তৈরি করতে হবে।
সম্মানিত ভাইরা, আর একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এভাবে এসেছে, বুখারী আহ, একটি হাদিস, সেটা হচ্ছে পাঁচ হাজার ছাব্বিশ নম্বর হাদিস এভাবে এসেছে। আমরা সকলেই জানি যে আল্লাহ রাসূলই আমাদেরকে বলে দিয়েছে কারোর প্রতি হিংসা না করার জন্য। এটা তো জানেন, আল্লাহর হুকুম যে আমরা যেন কাউকে কোনো হিংসা না করি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা ক্ষেত্রে হিংসা করলে করা যায় না। সেটা কি? এক নম্বর হচ্ছে এই যে আল্লাহ কোনো ব্যক্তিকে কোরআনের জ্ঞান পেয়েছে, সে কোরআন শিক্ষা অর্জন করেছে, সেই শিক্ষা অর্জন করে সে সকালে, বিকেলে, রাতে, বিভিন্ন সময় দিনে অথবা রাতে কোরআন নিজে তেলাওয়াত করে এবং অন্যদেরকেও তেলাওয়াত করে শেখায়। এই তার প্রতিবেশী যে কোরআন সম্পর্কে জানে না, সে তাকে দেখে আফসোস করে, হিংসা করা, আল্লাহ যদি আমাকে এরকম সুযোগ দিত আমিও এরকম ভাবে কোরআন তেলাওয়াত করতাম এবং অন্যকে কোরআন পড়াতে সহযোগিতা করতাম। এটা একটা ক্ষেত্র। আর একটা ক্ষেত্র হচ্ছে এই, আল্লাহ যখন কোনো মানুষের সম্পদ দেয়, আমাদের সকলেরই সম্পদ এক তাই কিন্তু নয়, আমাদের কারোর সম্পদ বেশি, কারোর কম, এটা তো আল্লাহই দিয়েছে। আপনি ইচ্ছা করলে কি সব কিছু পেয়ে যাবেন? সেই সুযোগটা আপনার আছে না নেই। এটা আল্লাহর কপালে আল্লাহর হুকুম বরাদ্দ করে রেখেছেন, এর বাইরে আপনি পাবেন না, যতই চেষ্টা করেন আপনি পাবেন। এটা হচ্ছে নিয়ম। এই জন্য আল্লাহ বলছেন যে এই হাদিসে ভাবে এসেছে, যে ব্যক্তিকে আল্লাহ এরকম সম্পদ দান করেছেন সেই ব্যক্তিটি আল্লাহর পথে তার সম্পদকে বিলিয়ে দেন, আর তা দেখে তার প্রতিবেশী বা তার পাশের একজন মনে করেন তার সম্পদ কম আছে, সে বলে আহ আল্লাহ যদি আমাকে এরকম সম্পদ দিত আর আমিও যদি এইভাবে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারতাম তাহলে কতই হতো। এই দুইটা ক্ষেত্রে আমাদের জন্য মানে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী হিংসা করা যায়। আর পৃথিবীর অন্যগুলো ক্ষেত্রে অন্য অন্যের তো পাঁচতলা বাড়ি হয়েছে, আমার কেন ঘরের বাড়ি, এইরকম হিংসা করার কোনো সুযোগ আমাদের নাই। কিন্তু এই ক্ষেত্রে আল্লাহ রসুল বলেছেন এটা ঠিক আছে। আর একটা হাদিস এইভাবে এসেছে, সুনানে আবু দাউদ তারপর ইয়ে থেকে হাদিস শরীফের গ্রন্থে এসেছে, সেটা হচ্ছে পাঁচ হাজার একশো বত্রিশ নম্বর একটি হাদিস। সেটা হচ্ছে আবু বলছেন যে একটি মানুষ যখনই কোনো মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করে, সেই ভালো কাজ করতে পারে কি কোরআন শিক্ষা, সেই ভালো কাজটি হতে পারে অন্যের মধ্যে চলতো সে ইমানের মধ্যে ধাতব করা, সে ভালো কাজটি হতে পারে সে নামাজ পড়তো সে নামাজ পড়ার উদ্বুদ্ধ করা, সে ভালো কাজটি হতে পারে যে কোনো মাদ্রাসা, কোনো খানকা, এরকম ইসলামের কোনো প্রতিষ্ঠান যেখান থেকে মানুষ আর ইসলামী শিক্ষা লাভ করতে পারবে, এই রকমের জায়গাগুলোতে তাকে অর্থ দিয়ে সহযোগিতা করা। এই ব্যাপারে যখন কোনো ব্যক্তিকে উদ্বুদ্ধ করে কেউ, আর সেই উদ্বুদ্ধ হয়ে যদি সেই কাজটি ওই ব্যক্তি করে, তাহলে এই কাজটি করার কারণে যে ব্যক্তি নামাজ পড়লো ওই উদ্বুদ্ধ হয়ে, যে ব্যক্তি কোরআন শিক্ষা গ্রহণ করলো ওই কথা উদ্বুদ্ধ হয়ে, যে ব্যক্তি দান সদকা করলো অন্যের কথা উদ্বুদ্ধ হয়ে, তাহলে এই কথা এইভাবে আসছে যে যে এই কাজ করছে সে যে সওয়াব পাবে, যার কথায় উদ্বুদ্ধ হয়ে তিনি এই কাজটি করছেন, ঠিক তেমন ভাবে সেই ব্যক্তিও সমপরিমাণ সওয়াব তিনিও পাবেন। এজন্য সম্মানিত ভাইরা, আমরা মানুষদেরকে এই কারণেই সবাই কল্যাণের দিকে, ভালোর দিকে আমরা আহ্বান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছেন সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে ভাবে যে কুল হাজিহি সাবিলি আদউ ইলাল্লাহ, এ নবী বলে দিন মানুষকে আল্লাহর পথে আহ্বান করাই হচ্ছে আমার একমাত্র কাজ। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা মানুষকে কল্যাণের দিকে আল্লাহর পথে আহ্বান করেছে। সকলেই যদি এই কাজটা আমরা করি, তাহলে আমার কথায় যদি কোনো ব্যক্তি এই ভালোর পথে চলে আসে, কোনো ব্যক্তি প্রকৃতভাবে ইমানদারের পথে চলে, ইমানের পথে চলে, তাহলে সে যে সওয়াবটি পাবে, আমি আপনি যারাই কাজ করবো তারা ঠিক সম সওয়াব পাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।